বেনারসি, হ্যাঁ পুরো বেনারসি, এটা প্রথম এসছে, মানে
পুরো বেনারসি আগে এঁকে নেওয়া হয়, তারপর মোম ঢেলে কিন্তু এইভাবে মাল্টি কালার বানিয়ে।
এই যে গলার কাজটা দেখুন।
সুন্দর, পিওর অর্গেনজার উপর ডিজিটাল না?
হ্যাঁ, আপনারা এগুলো এক পিস করে নিন, দেখবেন আপনারা লাভ পাবেন।
আচ্ছা, ফোরেনের এবার কিন্তু একদম নতুনত্ব জিনিস, খুব সুন্দর,
একদম নতুন পিওর কটন, একদম নতুন, এটা প্রথমেই এসছে। পকেট ইন্টারলক তো থাকবেই, এটা হচ্ছে খুব সুন্দর।
খুব সুন্দর একদম।
অনেক বাটিক, বাটিক আমার থাকবেই।
ABRITA মানেই কিন্তু দুর্দান্ত, তার সাথে নতুনত্ব। নমস্কার ম্যাডাম, তা এক সপ্তাহ তো গ্যাপ দিয়ে দিলে।
নমস্কার। হ্যাঁ, এক সপ্তাহ আসলে জিনিস তৈরি করতে আমার দিয়েছি, একটু সময় লেগে গেছে।
আচ্ছা, এখন কি তৈরি করছো?
হ্যাঁ, কিছু তো তৈরি করছি। হ্যাঁ, তা হ্যাঁ, সবাই সব দিদিরা বলছে মেয়েদেরটা হচ্ছে, আবার আমাদের হাজবেন্ডের দরকার।
একদম। তা এতদিন তো মেয়ের দেখাতে, তা শুনলাম নতুন ছেলেদের জন্য। ও আচ্ছা
তা পুজো স্পেশাল এনেছি কিছু পাঞ্জাবি কালেকশন।
আচ্ছা, মানে কেউ কিনে বিক্রিও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তার জন্য আমি এবার নতুন বানিয়ে এনেছি এগুলো।
বাহ, দেখাও তো দেখি একটু। পাঞ্জাবি তুমি যে বানাচ্ছ, তাহলে কি তুমি কত সাইজে দিচ্ছ?
সব রকম আছে, 40 থেকে 48 পর্যন্ত সব দিদিদের অনুরোধে এনেছি।
সব রকম। বাহ, দুর্দান্ত তো এটা।
হ্যাঁ, আর আমারও ভালো লাগলো, একটু দাদারাও নিয়ে পড়তে পারবে।
অফ হোয়াইটে একদম। বাহ, ফিনিশিং খুব ভালো, সুন্দর। আর 46 লেখাই রয়েছে।
অনেক আছে, অনেক সাইজ আছে। এই 40 থেকে 48।
ছেলেদের হাতে কিন্তু প্যাচ ওয়ার্কও রয়েছে। পকেট দিচ্ছ তো?
হ্যাঁ, পকেট আছে, ইন্টারলক আছে, এগুলো সব করাচ্ছি।
বাহ, দুর্দান্ত
হ্যাঁ হ্যাঁ, এরকম আরো আছে।
একদম। এটা মিক্স ম্যাচ আছে। বাহ, সুন্দর। এটা কি খাদি গেল নাকি তোমার?
এটা খাদি, হ্যাঁ, খুব সুন্দর।
খাদি, দেখুন ওইভেন পুরো একদম। বাহ, দুর্দান্ত। বাহ, এবার একটা দেখুন শান্তিনিকেতনের ছোঁয়া না?
আচ্ছা, এই হ্যাঁ, সব শান্তিনিকেতন থেকে করাচ্ছি।
ওয়াও, এ তো দুর্দান্ত গো, দারুণ।
হ্যাঁ, এটা হ্যাঁ পুরো কাঁথা স্টিচ একদম অ্যাপ্লিকের।
হ্যাঁ, এটা ডেলি পড়তে পারেন কিন্তু, কোনো অকেশন লাগে না এসব পড়তে, সবার লাগে।
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় সবার কিন্তু পাঞ্জাবি একটা দরকার।
সত্যি দুর্দান্ত। বাহ, কিরকম রেঞ্জ তুমি মোটামুটি রাখছো? হাজারের নিচে?
না না, অত তো নাই, ভালো 300 থেকে 350-র ভেতরে।
তাহলে এগুলো তো তোমার রিটেল হবে মিনিমাম 700-র উপরে, মানে এরকম দাম।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকার ওরকম হয়।
আচ্ছা, আরো এক্সাক্ট জানতে এই যে স্ক্রিনের উপর নাম্বার আমি দিয়ে দিয়েছি, ম্যাডামের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করতে পারে তো?
এটার কোনো ব্যাপার না, আপনারা একটা দুটো নিতে পারেন, কোনো ইয়ে নেই।
বেশ।
হ্যাঁ, আপনারা নিয়ে ব্যবসাও করতে পারেন, তবে আমি দাদাদের জন্যই আনাচ্ছি।
আচ্ছা, তুমি বলছো তোমার ব্যবসায়ী যারা হাজবেন্ড আছে বা ভাই আছে, দাদা আছে, তাদের জন্য স্পেশালি তুমি আনিয়েছো, তাহলে আপনারা কিন্তু হোলসেলে পেয়ে যাবেন।
আর এই পুজো পারপাসে আমি কিন্তু করাচ্ছি,
মিনিমাম ক্রাইটেরিয়া রাখছো যে কত পিস নিতে হবে?
এর কোনো না না না, হ্যাঁ, এগুলো যার যার ইচ্ছা শেষে নেবে।
এক পিস দু পিস যা যা। বাহ, ঠিক আছে, দুর্দান্ত একদম।
হ্যাঁ, পুজোর জন্যই এনেছি অনেক দিদি।
আপনি খালি ডিজাইন, বাহ, ডিজাইন এক থাকছে তো?
এই যে এই কালার, এই কালার, অনেক কালার আছে। হ্যাঁ, ডিজাইন এক, ডিজাইন একই থাকবে, আমি কালার চেঞ্জ হবে, ঠিক আছে।
বাহ, কালার চেঞ্জ হচ্ছে। বাহ, আরেকবার কালার গুলো ফেলো,
এটা হচ্ছে 40 থেকে আপ টু 48 পর্যন্ত পেয়ে যাবে সব।
পেয়ে যাবে।
হ্যাঁ
ওকে, মেয়েদের একদম আকর্ষণীয় জিনিস যেটা আগের ভিডিওতে মিস করে গেছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিও মিস হয়ে গেছে।
একদম সত্যি দুর্দান্ত।
আর এটা হচ্ছে বেনারসি।
কি যাচ্ছে বলো?
হ্যাঁ, পুরো বেনারসি, এটা প্রথম এসছে, মানে এখনো পর্যন্ত দেখানো হয়নি।
পুরো বেনারসি একদম। ওইভেনটা দেখুন, জাস্ট কাজ দুর্দান্ত একদম।
এটা পুরো, হ্যাঁ, জরি না কিন্তু, মুগা, মুগার ওপরে।
মোগা মোগা কাজের উপর, মোগা সুতোতে কাজ আছে, বেনারসির উপর কটন একদম অস্ত্র দেওয়া আছে।
হ্যাঁ, মুগা একদম।
আর রেঞ্জটা তুমি একটুখানি সবাইকে পরিচিত করে দাও।
এইগুলো কিন্তু হাজারের ওপরে ছিল।
6টা কালার মানে বেরিয়ে গেছে, রাখতে পারবে না।
হ্যাঁ, বেরিয়ে গেছে।
বাহ, দুর্দান্ত প্যান্ট।
খুব সুন্দর।
এর ওড়নাটা তুমি দেখাও, ওড়নাটা দেখবার মতো
আচ্ছা, এটা দেখলে এর মধ্যে পকেটও আছে, আর ওড়নাটা দেখার মতো।
একদম। পকেট তুমি দিচ্ছ সব, মানে এভরিথিং ফেসিলিটি।
হ্যাঁ, এই দেখো,
এই যে ওড়নাটা আমি একটুখানি ধরবো, না ধরলে আপনি বুঝতে পারবেন না।
সোল্ড আউট হয়ে গেছে এর আগের বারও।
প্রথমে তুমি একটুখানি লাটকানটা ধরো, যে সাইডে যে লাটকানটা রয়েছে, এই যে খুব সুন্দর ঝুলটা, দুর্দান্ত।
খুব সুন্দর,
আর এই হচ্ছে পুরো ওড়না ওয়েভেন, দেখুন দারুণ লাগছে।
পুরো বেনারসি কিন্তু।
এইবার যেটা ম্যাডাম বানিয়েছে একদম কুর্তি,
এইবার হচ্ছে, এইবার বানাচ্ছি, হ্যাঁ এইবার একদম বানানো। এগুলো সব, এগুলো করতে একটু সময় লেগে গেছে।
ও ওই জন্যই তোমার গ্যাপটা পড়ে গেছে না?
হ্যাঁ, আরো জিনিস আসবে দেখবেন।
বাহ, দুর্দান্ত। আচ্ছা, তাহলে কি এখন তুমি কেউ যদি অর্ডার দিতে চায় নেবে?
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, একটু বাল্কে করতে হবে, হ্যাঁ?
বাহ বেশ। আচ্ছা, তাও মিনিমাম?
মিনিমাম 15টা, 10-15টা হলে সুবিধা হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক ডজন আপনি ধরে রাখুন।
হ্যাঁ, এরকম সব রকম সাইজ আছে।
বাহ দুর্দান্ত। বাহ, ফিনিশিং দেখুন, বানাচ্ছে বলে ফিনিশিং কিন্তু কোনো কার্পণ্য নেই।
ইন্ডিগোর মধ্যে আমি করেছি এখন আপাতত। এটা পিওর কিন্তু আজরাক, পিওর আজরাক
পিওর আজরাকের পট্টি প্যাচওয়ার্ক, আর এটা কিন্তু একদম ইন্ডিগো, দুর্দান্ত ইন্ডিগো প্রিন্ট অবশ্যই, কেমব্রিক কটন অবশ্যই।
ইন্ডিগো পকেট। হ্যাঁ, এটা ইন্টারলক আছে।
নতুনত্ব আবার।
এই যে আবার এসছে, এই ফরেনের সিল্ক বাটি।
এটা কি ফরেনের তোমার? বাহ, সিল্ক বাটিক।
হ্যাঁ,
বাহ, এতদিন কটন বাটিক দেখেছেন, এবার সিল্ক বাটিক।
না এর আগে একবার এসেছিল তো, মানে দেখানো হয়নি নাকি?
ও না, দেখানো হয়নি।
তো তার আগে মানে সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখিনি এখনো পর্যন্ত, মানে সবাইকে দেখিয়ে উঠতে পারিনি হয়তো। বাহ,
এটার পকেট ইন্টারলক তো থাকবেই। এটা হচ্ছে খুব সুন্দর।
খুব সুন্দর। এই এনফোরের জিনিস এটাতে পরিচিত কিন্তু একদম প্যান্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারই অনেক আছে, মানে 40 থেকে 46।
দূর থেকে কি শাইনই দিচ্ছে না, ওই সিল্ক বাটিক বলেই এত শাইন দিচ্ছে, দুর্দান্ত।
হ্যাঁ,
এর কালার গুলো একটু দেখে নিন।
এগুলো
এটার কটা কালার দেবে তুমি?
এটার মধ্যে আপাতত তো 4টে কালার আছে।
এক আপাতত দেখাচ্ছি তিনটে।
একটা দুটো তিনটে, আর একটা আছে, সেটাও সোল্ড হয়ে গেছে মনে হচ্ছে, এখন বুঝতে পারছি না।
আচ্ছা, আর একটা থাকে, বেশ। এটা তো তুমি 40 সাইজ দেখালে, তার সাইজ কি কি দেবে?
হ্যাঁ, 40, 42, 46 অবধি, 46।
এই যে দেখিয়ে দিই, 46 অব্দি, একদম দুর্দান্ত।
হ্যাঁ, আপনারা তাড়াতাড়ি এগুলো,
এগুলো মোটামুটি কত? 500 অ্যাবভ। ওকে, এই জিনিসটা হচ্ছে একদম বোলপুরের কালেকশন। একটু খুলে দেখাও তো, এটা কাঁথা স্টিচ পুরো একদম, দেখুন। এগুলো কি তৈরি করানো হচ্ছে নাকি?
হ্যাঁ এগুলো সব তৈরি করানো হচ্ছে না।
বাহ দুর্দান্ত, খুব সুন্দর, একদম নিখুঁত কাজ। হাত দিলে আপনি মালুম পাবেন না, একদম চোখ বন্ধ করে, মানে এতটা।
পালাজো আছে, কাঁথা পালাজো
আচ্ছা, সেটা দেখাবো আমরা। এটা শান্তিনিকেতনটা ছেড়ে এইবার একটুখানি ব্র্যান্ডেডে চলে আসছি।
আপাতত। হ্যাঁ,
এটা কি সিল্ক বলো তো, নাকি মাসলিন?
এটা হচ্ছে 2 পিস মাসলিনের উপর আছে,
মাসলিন না, দুর্দান্ত কট সেট।
কটসেট, দারুণ কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না।
আর বাটনগুলো দেখুন একদম স্টাইলিশ, খুব সুন্দর।
খুব সফট কাপড় কিন্তু।
আর কিসের এটা কাপড়টা তোমার?
এটা রেয়ন, দামি রেয়ন।
রেয়ন না, খুব ভালো মানের একদম, যেটা ক্যাপসুল ক্যাটাগরি একদম।
হ্যাঁ হ্যাঁ, দামি রেয়ন। হ্যাঁ, ক্যাপসুল, খুব ভালো কোয়ালিটি। এটা তো বলার কিছু নেই, এটা ফরেনের জিনিস আছে, ইন্টারলক পকেট।
আচ্ছা, তাহলে ব্র্যান্ডেড, বাহ ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি। আর এগুলো খুব ভালো সেট।
হ্যাঁ হ্যাঁ একদম, আর ডিমান্ডেডও আছে।
আর এখন সফট, এটাও সুন্দর। এটা কট সেট, এটা একটা কট সেট।
এগুলো আপনি ডেলি ওয়্যার পরতে পারবেন, আপনাদের যারা ব্যবসা করছেন তারা জানেন, এগুলো এখন মেয়েরা কিন্তু ডেলি ওয়্যার বেসিসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
খুব সুন্দর। আর সামনে তো বাঙালির অকেশন রয়েছে।
এটা হচ্ছে টু পিস, এটা একটা হ্যাঁ, এটা মাসলিনের ওপরে আছে।
টু পিস, এটা এত সফট গায়ে দিলে মনেই হবে না, না মাসলিনের ওপরে রয়েছে। বাহ, দুর্দান্ত। কালার কম্বিনেশনটা দেখুন, একটু আনকমন, একটু না ভালোই আনকমন।
এটা কিন্তু কালো না, কিন্তু নস্যি নস্যি কাপড়।
না না না, একটু নস্যি টাইপের একদম, মানে এটা বাটিক বাটিক ফিল।
হ্যাঁ হ্যাঁ, আনকমন কালার।
আর ব্যাকটাও কিন্তু পুরো একদম সেম থাকছে, দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আর এটাও দারুণ।
নেক্সট একটা, বাহ, এটা একদম কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি করা আর কাঠদানার কাজ আছে অল ওভার না।
হ্যাঁ, খুব সুন্দর কাজ। হ্যাঁ, অল ওভার।
আর কি যাচ্ছে বলো এটা?
এটাকে হ্যাঁ, বিচিত্রা সিল্ক।
বিচিত্রা সিল্ক না? ও দুর্দান্ত, খুব সুন্দর। এটা অনেকের হয়তো দূর থেকে মনে হচ্ছে কটন, কিন্তু কটন না। কি যাচ্ছে বলো?
এটা একটা মাসলিনের ওপরে, খুব ভালো কোয়ালিটি, মানে খুব হালকা, খুব ভালো।
মাসলিনের ওপর, একদম বাটিক, পুরো সুন্দর মনে হবে বাটিক। হ্যাঁ, ফয়েল প্রিন্ট, দুর্দান্ত। কাজটা আমি একটুখানি দেখাবো, গলার কাছের যে রাউন্ড শেপের কাজটা রয়েছে দুর্দান্ত।
কাজদানা আছে, হ্যাঁ, খুব হালকা করে আছে,
কাঠদানা রয়েছে না? এই যে কাঠদানা রয়েছে, আর তার সাথে হ্যান্ড এমব্রয়ডারি, দুর্দান্ত।
খুব সুন্দর কোয়ালিটি।
টু পিস এগুলো।
টু পিস।
আর এইটা একদম প্লেনের মধ্যে, ঠিক আছে।
এটা পিওর কটনের উপরে আংরাখা, এই 400-র ভেতরে আছে।
এগুলো তুমি রেঞ্জ মোটামুটি কতর মধ্যে থাকছে এগুলো? ভেতরে।
হ্যাঁ
আচ্ছা বেশ, এক্সাক্ট প্রাইস জানতে ওই আবার বললাম, স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে ম্যাডামের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমি বলি না, এটা হচ্ছে এটা, হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে টু পিস। আর একটা, আচ্ছা থ্রি পিসও তো রাখছো নিশ্চয়ই? বাহ, ভি শেপ, খুব সুন্দর, যেটা আবার খুব চলছে ভি নেকটা।
প্যান্টটা খুব সুন্দর, বড় সড়ো আছে, কলি আছে, আর পকেট তো আছে।
বাহ, হ্যাঁ সত্যি দুর্দান্ত, কলি রয়েছে। বাহ, ব্যাকে কিন্তু ওই যে এলাস্টিকটা কিন্তু ব্যাক সাইডে রয়েছে, আর সামনে কিন্তু দড়িও দেওয়া রয়েছে।
হ্যাঁ, দড়ি আছে, কোনো অসুবিধা নেই, পকেট আছে, আর ইন্টারলক তো থাকবেই।
দুর্দান্ত দুর্দান্ত,
গলাটা দেখুন খুব সুন্দর,
কি সোবার লুক দিচ্ছে। এইগুলো শুধু ডেলি না, এগুলো কটনের ওপর ফ্যান্সি কিন্তু, মানে যে কোনো অকেশনে আপনি পড়তে পারেন।
সব সময়।
আর এই যে প্রতিষ্ঠানের নাম আবৃতা, পেছনে তো লেখাই রয়েছে পিওর কটন।
হ্যাঁ, এটা পিওর কটনের উপর।
কোথায় অবস্থিত একটু বলে দাও তোমার।
এটা হচ্ছে নপাড়া মেট্রো স্টেশনের কাছাকাছি, আর হচ্ছে বিটি রোডের একদমই কাছে।
একদম আমি বলছি এই দামির মধ্যেও কম দামের মধ্যে ফ্যান্সি, এইটা কিন্তু সব রকম রেঞ্জে রয়েছে একদম, খালি 400-500-র ওপরে নয়, কম রেঞ্জে, তাও তোমার 250-র মধ্যে।
হ্যাঁ, কম দাম, সব রকমই রাখতে হবে দিদিয়া। বাবা না না না, এটা কম রেঞ্জেরই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাহ, ঠিক আছে, ফ্যান্সি একদম দুর্দান্ত।
হ্যাঁ,
এইটা একটা দেখুন, আবার ফোরেন, ম্যাডাম কিন্তু ফোরেন নিয়ে 12 মাস সত্যি।
এটা 12 মাস চলে, এটা পুজোতেও চলবে, গিফট দিতে, কিন্তু খুব ভালো কোয়ালিটি, এগুলো খুব ভালো।
আর এই 12 মাসের কথা বলি, আজকে 12 মাস পূর্ণ হচ্ছে মোটামুটি আমি ভিডিও করে যাচ্ছি, আর ফোরেন কিন্তু প্রথম থেকেই ছিল, এটা কিন্তু একদম খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার আবার এই কোয়ালিটিটা খুব ভালো, এই ব্র্যান্ডটা খুব ভালো কাজ করে।
আর দিনের পর দিন তোমার আপডেটও করছে নিজেকে, সেলও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সেলও ভালো।
এইবার একটা ওয়ান পিসের দিকে যাচ্ছি, মাসলিনের উপর, এ লাইন যেটা বলে।
এটা মাসলিনের ওপরে দারুণ,
বাহ, এর কলারটা দেখুন বিশেষত্ব।
লাইনের উপরে। হ্যাঁ, ওয়ান পিস,
আর এটা কি তোমার কি দেওয়া আছে, হাতা নাকি?
হাতা হাতা যে হাতা লাগিয়ে পড়তে পারবে পরবে।
হাতার কাপড় কিন্তু দেওয়া আছে। হুম হুম হুম, আর কলারটা <laughs> তাতে স্লিভলেসই, খুব গরম, চলবেই, রাইট।
তবে যা গরম, খুব গরম, আর পুজোর সময় তো কটন তো চলবেই। এবার কটনের চাহিদা খুব বেশি।
কেন কটন চলবে না? এইরকম জিনিস যদি কটনের উপর আসে তাহলে আর কোন রকম সিল্ক বা একদম কিছুই আর গায়ে দেবে না, সিল্ক বা রেয়ন, এইরকম কটন দুর্দান্ত।
এটা কলার আছে, কলার ছাড়াও আছে, খুব সুন্দর। এইটাও দারুণ, এই কোয়ালিটিটা খুব ভালো
বাহ, একদম। আবারও কটন কিন্তু, এটা পুরোটা কটন যাচ্ছে, এ লাইন কুর্তি, হ্যাঁ একদম লাগছে, মানে কটন এবারে খুব আপডেট করেছে।
কটন। যে কোনো সিল্ক সিল্ক লাগছে, খুব ভালো।
বাহ, আর বাটন গুলো, হুম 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 কথা নেই, সত্যি কথা বলবার নেই।
আর ফরেনের জিনিস নিয়ে তো কোনো কথা বলার নেই। আর বেল্টটা অ্যাডজাস্টেবল, অসুবিধা নেই।
হুম হুম এটা একটু বেলটা তুমি দেখিয়ে দাও কিরকম ভাবে বেলটা থাকে।
এই তো বেল্ট,
এই যে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনি, প্রত্যেকটার ক্ষেত্রে সেম, কিন্তু দুর্দান্ত। খালি বাটনের স্টাইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখুন দুর্দান্ত এই লাইন কুর্তি।
হ্যাঁ
এই কুর্তিগুলো আমি আগেও দেখিয়েছি, এগুলো রিপিট হচ্ছে, রিপিট হচ্ছে একদম।
হ্যাঁ খুব, হ্যাঁ এগুলো কিন্তু আবার এসছে, আমার কিন্তু বল, এটাও তাই,
হুম হুম এরকম না, দুর্দান্ত দুর্দান্ত।
এটা তো পার্টি ওয়্যার,
মানে কটনও রয়েছে, আবার অন্য পুরো একদম রেয়নও রয়েছে।
রেয়নও ভালো, রেয়নও আছে। হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু আর একটা কটনে যাচ্ছে, কি সুন্দর দেখুন প্রিন্টটা মারাত্মক।
কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না।
কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই। আচ্ছা ভিডিও কল তো করতেই পারে, ভিডিও কলের টাইম তোমার সাথে অ্যাডজাস্ট করতে হবে তো, তাহলে আগে ফোন করে নেবেন এখানে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন করে একটু জেনে নেবেন আমার কখন সময়, আপনাদের কখন সময়, সেটাও দরকার।
তোমার ম্যাক্সিমাম মানে সময়টা কখন দাও?
সন্ধ্যের পর থেকে
সন্ধ্যের পর। ফরেনের এবার কিন্তু একদম নতুনত্ব জিনিস, খুব সুন্দর পিওর কটন, মনে হবে না, না দুর্দান্ত।
একদম নতুন, আর পিওর কটনের, পিওর কটন,
এই যে সুন্দর কেমব্রিক কটন, পারফেক্ট, আর সুন্দর কিন্তু কাঁথা ওয়ার্ক করা, অপূর্ব।
পকেট আছে, হ্যাঁ খুব ভালো কোয়ালিটি।
সিঙ্গেল পিস কুর্তি যাচ্ছে, এগুলো কিরকম রেঞ্জ তোমার যাবে?
এগুলো হচ্ছে, আমি দাম বলবো না, একদম দাম বলবো না, কেন অসুবিধা, এখন পুজোর মধ্যে সবাই দেখছে, সবাই জানে, সুতরাং দাম বলবো না।
একদম একদম রেঞ্জও বললেন না যার জন্য, ঠিক আছে, ঠিক, হ্যাঁ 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 একদম।
আর হাতাটা একটু অন্যরকম করেছে, বাট হ্যাঁ খুব সুন্দর।
দেখি, ও আচ্ছা স্টাইলিশ করেছে তাই তো। এটা আর একটা কালার অপশনস কিন্তু, কিন্তু দেখুন কি মিষ্টি কালার, বাহ অপূর্ব লাগছে।
হ্যাঁ এগুলো অনেক 4টে 5টা কালার আছে।
চারটে পাঁচটা কালার। এইবার বলো তুমি এইগুলো এতক্ষণ ধরে দেখালে, এগুলো সাইজ অনুযায়ী?
এইগুলো হচ্ছে দুটো করে নিতে হবে, এক্সেল ডাবল এক্স, হ্যাঁ এক্সেল ডাবল এক্সেল, এটা 4টে থাকে একসাথে, সেই সেট কেটে হ্যাঁ দুটো নিতে পারবে।
আচ্ছা মানে সাইজ অনুযায়ী কালার অনুযায়ী। বেশ বেশ, কোনো মানে ক্রাইটেরিয়া আছে এত টাকার?
হ্যাঁ মোটামুটি 2-2.5 হাজার, পুজোর ব্যাপার তো, 2-2.5 হাজার টাকার কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ঠিক। আর ম্যাডামের কাছে কিন্তু নাইটিও অ্যাভেলেবল। খুব সুন্দর দেখুন একদম, বাহ আংরাখা প্যাটার্নটা দুর্দান্ত করেছে ফরেন, সত্যি মানে ডে বাই ডে আপডেট করছে নিজেকে।
টাক বোতাম লাগানো আছে। এবার করে এইটা একটা, এবার কিন্তু আবার এসছে, এটা একবার এসেছিল আগে।
হ্যাঁ হট কালেকশন, বাহ। এটার অল্টারনেটিভও পেয়ে যাবেন, এই যে ব্ল্যাকটা কিন্তু ফিগারে থাকবে আর মাঝখানে রেড, মানে এরকম সমস্ত রয়েছে।
হ্যাঁ এগুলো অনলাইনে কিন্তু চলছে, খুব লাইভে চলে। হ্যাঁ লাইভ কালেকশন।
লাইভ না, দুর্দান্ত। আর এটা কিন্তু কটনের লেস বসানো।
আর যারা লাইভ করেন তারাও যোগাযোগ করতে পারেন, সেট কেটে তো দেওয়া হয় আমার, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা আচ্ছা একদম।
হ্যাঁ
লাইভে কিন্তু একটা ভালো এখন মার্কেট, ভালো মার্কেট, ঘরে বসে আপনি নিজের ব্যবসাকে প্রমোট করতে পারবেন।
হ্যাঁ
ওয়াও খুব সুন্দর।
এইটাও খুব সুন্দর, গলার কাজটা দেখুন।
আমি গলার কাজটাই দেখাবো, ভি নেকে দুর্দান্ত যাচ্ছে, অপূর্ব।
একবার বলি আসুন দিদিরা, আর একটু বলুন যারা নিচ্ছেন কেমন লাগছে জিনিস।
ঠিক ঠিক ঠিক। কেমন লাগছে কালেকশন? কেননা প্রতি সপ্তাহে ম্যাডাম নতুন কিছু মানে আপনাদের সামনে নিয়ে আসে, চেষ্টা করেন।
আমি চেষ্টা করি নতুনত্ব আনতে,
এর পেছনে কিন্তু খাটনিও থাকে সব সময়, পরিশ্রম যথেষ্ট থাকে।
নতুন নতুন। এই যে এগুলো সব করানো হয়েছে।
বাহ, এই বাটিকটা একটু অন্যরকম, আগের বার তুমি দেখিয়েছিলে, আজকে দেখালে।
হ্যাঁ একটু অন্যরকম, হ্যাঁ এটা একটু আলাদা।
এটা সত্যি মোম দিয়ে করা কিন্তু পুরো, আগে এঁকে নেওয়া হয়, তারপর মোম ঢেলে কিন্তু এইভাবে মাল্টি কালার বাটিক, প্যাচনটা ক্র্যাক।
হ্যাঁ মোমবাতি, এই যে পেছনটা ক্র্যাক,
বাহ, দুর্দান্ত। দেখুন গলার কাছে বাটিকটা দেখুন, আলাদা করে কোনো ডিজাইন করতে হয় না, না এইভাবে তুমি একটু ধরো, আমি এটা একটু ভালো করে, একদম সারা বছরের জিনিস, খুব দুর্দান্ত দেখতেও লাগছে।
আর বাটিক কিন্তু না না, বাটিক সারা বছরেরই, এটা সারা বছরের জিনিস,
দেখুন ফোরেনের এই জিনিসটা খুব কিন্তু দুর্দান্ত, চলেও না, তুমি প্রত্যেকবারই ভিডিওতে এখন দেখাচ্ছ, মানে এতটা সুন্দর।
খুব চলে। হ্যাঁ, এইটা তো মানে এগুলো সারা বছর।
আর স্টক প্রত্যেকটার নিয়ে আসে, প্রত্যেকটার কালার পাবেন। আর এটা শুধু কুর্তি না, বলে দাও একটুখানি,
এটা হচ্ছে ওড়না, মানে অনেক বাটিক, বাটিক আবার থাকবেই।
3 পিস কি দিচ্ছি একদম ঠিক ঠিক ঠিক। কালার অপশন দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
তখন কিন্তু একটা অরেঞ্জে কাঁথা দেখিয়েছিলাম, এবার রেডে, দুর্দান্ত। দেখুন খাদির ওপর, যারা সিম্পল রোজ পড়তেই অভ্যস্ত, সিম্পলের মধ্যে
এগুলো আগেও এনেছি, সোল্ড আউট হয়ে গেছে, আবার বানিয়েছি।
আবার বানানো। আর দেখতে দেখছেন কি সুন্দর লাগছে, দুর্দান্ত, বেশ পিওর কটন একদম।
পিওর কটনের ওপরে তো, হ্যাঁ, এগুলো পরেও আরাম, সারা বছরের জিনিস।
আর এইবার দেখাবো একটুখানি 3 পিস পুজোর না, আমি এই 3 পিসের আগে ওড়নাটা দেখাচ্ছি, একদম পিওর অর্গেনজার উপর ডিজিটাল না, পুরো সুন্দর।
এইবার দেখাই একটু। হ্যাঁ, এটা পুজো। হ্যাঁ, জড়ি দিয়ে হ্যাঁ, পাড়টাও খুব সুন্দর জড়ি দিয়ে।
আর পুরোটা কিন্তু ওয়েভেন, একদম জরি, মানে দুর্দান্ত। এটাই যদি বাইরে শুধু রিটেল কিনতে যান তাহলে কিন্তু 500 550-র উপরে দাম নিয়ে নেবে।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়,
অনেক বড়, 2.5 মিটার, পুরো একদম পারফেক্ট। আমি ওই জন্য দূর থেকে দেখাচ্ছি। এর ওড়নাটা দেখবার মতো। এইবার তুমি প্যান্টটা দেখাও।
দেখার মতন। এইবার প্যান্টটা দেখুন কি সুন্দর কাজটা করেছে, খুব সুন্দর বরফি দিয়ে দিয়ে, দারুণ।
বাহ, প্যান্টের কিন্তু তলাতেও এই যে এরকম ভাবে খুব সুন্দর। মেটেরিয়ালটা কি যাচ্ছে গো, এত পাতলা, ডোলা সিল্ক, একদম দুর্দান্ত।
সিল্ক, ডোলা সিল্কের উপর। হ্যাঁ, দারুণ কোয়ালিটি, মসলিন, আর একদম আরাম, খুব আরাম।
হুম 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 খুব সুন্দর, খুব সুন্দর। এই যে বাহ, এইটা তো দুর্দান্ত।
এই দেখুন, এই দেখুন কাজটা দেখুন, গলার কাজ
কাঠদানার কাজ আছে, পুঁতি দেওয়া আছে, দুর্দান্ত ভিনেক প্যাটার্নে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, এই যে হাত দিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর কাজগুলো, উঠে যাবে না চট করে।
খুব সুন্দর, ভালো কোয়ালিটি। না,
নাইটির ঢের রয়েছে, কিন্তু আজরাকের যেমন কিন্তু কুর্তি দেখিয়েছি তেমন কিন্তু নাইটিও রয়েছে।
হ্যাঁ
আর নাইটির একটু স্টাইলিশ দেখাচ্ছি, গোল গলা তো প্রচুর রয়েছে।
হ্যাঁ, একটু সব আছে, আপাতত একটুখানি দেখালাম।
একটু দেখুন গলায় পট্টিটা করেছে বা প্যাচ ওয়ার্ক, দুর্দান্ত, একদম পিওর কেমব্রিক কটন কিন্তু, দুর্দান্ত।
হ্যাঁ, একটু দেখাচ্ছি, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো একটু পাতলাই হয়।
মানে কুর্তির কাপড় এগুলো খুব নরম, খুব সফট।
হ্যাঁ, কুর্তির কাপড় খুব নরম, খুব সফট। হ্যাঁ,
এগুলো মোটামুটি তোমার প্রাইস রেঞ্জ কিরকম? 300-র ওপর?
না না,
ও মধ্যে, বাহ, ঠিক আছে। এক্সাক্ট প্রাইস জানতে আবারও বললাম। বাহ, দুর্দান্ত কলকাতা, পুরো এলাইন।
এটা বাটিক। হ্যাঁ হ্যাঁ, লাইনে গোলগোলাও আছে সব,
এর মধ্যে গোল গলা পাবে। সাইডে পিকোটিং দেওয়া, কি সুন্দর প্রিন্ট, নতুন না,
একদম নতুন। এইটা প্রথমেই এসছে, দেখুন একটু রাউন্ড করা, রাউন্ড হবে।
প্রথম এসছে। আর তলাটা এবার একটু বিশেষত্বটা দেখা, পুরো you shape করা একটা, দুর্দান্ত।
হ্যাঁ
দেখুন you shape করা, এই যে এই জায়গাটা, এখানটাও কিন্তু পিকোটিং দেওয়া রয়েছে।
হ্যাঁ, পিওর পিকোট, পুরোটা পুরোটা এরকমই 4টে 5টা কালার আছে, প্রিন্টও আছে, খুব সুন্দর।
বাহ, 4টে 5টা কালার, কটা করে নিতে হবে?
এখান থেকে একটা, এটা তো হ্যাঁ, এগুলো তো লাইভ যা
একটা একটা করে। আর তুমি নাইটির একটুখানি ক্রাইটেরিয়াটা বলে দাও, কি ব্যাপার।
মোটামুটি নাইটি হলে সেট থেকে দুটো করে 12 পিস নিতে হবে।
আচ্ছা, শুধু নাইটির ক্ষেত্রে,
হ্যাঁ, আর নিজেদের জন্য ফোন করবেন না।
একদম পড়ার জন্য নয়, একদমই এগুলো ব্যবসায়িক ক্ষেত্রে সমস্ত।
হ্যাঁ, খুব সুন্দর। এইটা লাইভ যারা করে তারাও কিন্তু যোগাযোগ করবেন।
দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। দেখুন না, ফিনিশিং, কাপড় কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি যথেষ্ট সুন্দর, নতুনত্ব, আপডেটেড।
দারুণ, এটা লাইভেই চলে, খুব সুন্দর, খুব ভালো।
এগুলো মোটামুটি তোমার এই কাপ্তানগুলো 300 অ্যাবভ চলে যাবে একদম, সেটা দেখলেই বোঝা যায়।
এগুলো অনেক, হ্যাঁ, এগুলো এই যে দেখুন,
এইবার হচ্ছে ডিজাইন, একদম। যেহেতু সামনে পুজো, পুজো উপলক্ষে ভিডিও, তাই জন্য একটু ডিজাইনের ওপরই রাখলাম।
একটু দেখাচ্ছে, হ্যাঁ একটা একটা করে দিদিরা এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এগুলো একটু কস্টলি তো, 300-র ওপরে আছে যেহেতু, এগুলো একটা একটা করে আপনারা নিতে পারেন।
আচ্ছা, এগুলো একটা একটা করে বাহ নিতে পারবেন।
এগুলো লাইভে দারুণ। এই জিনিসটা দেখুন, এটা নতুনত্ব এসছে, এটা নতুন বানিয়েছে একদম।
একদম লেসটা একদম একদম।
হ্যাঁ
এইখানে দেখুন, এইখানের কাজটাও খুব সুন্দর, এটা একটা আলাদা মেশিনে কিন্তু কাজ হয়, দুর্দান্ত, একদম খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পিকোটিং করা থাকে, সাইড পকেট আছে, বুঝতেই পারছেন না?
কাপড় নিয়ে কার্পণ্য নেই, কাপড় যথেষ্ট বড়। একটা সেম কালেকশন, দুর্দান্ত।
অনেক রকম আছে দিদিরা, আপনারা এগুলো এক পিস করে নিন, দেখবেন আপনারা লাভ পাবেন।
প্রিন্টটা আচ্ছা,
আচ্ছা, সামনে তো পুজো, এখনো সময় আছে, আপনারা নিয়ে আসুন, এসে কিছু নিয়ে যান, আরম্ভ করে দিন।
একদম একদম।
হ্যাঁ, তারা তো হ্যাঁ হ্যাঁ।
আর যারা আরম্ভ করে রয়েছেন তারা তো ম্যাডামের নতুন কালেকশনের আপডেট পেয়ে গেলেন। তা চটপট যোগাযোগ করুন স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারে। আর কিভাবে তোমার প্রতিষ্ঠানে আসতে হবে সেটা বলে দাও।
আচ্ছা, এখান থেকে বিটি রোড, টপিন রোড কাছে আছে, হ্যাঁ বাস পেয়ে যাবেন।
হাওড়া থেকে বাস পেয়ে যাবেন ডাইরেক্ট,
আর আসার আগে একটা ফোন করবেন, সবসময় বলছি আসার আগে ফোন করবেন।
আগের দিন পারুন বা সকালে, একদম।
হ্যাঁ, সকালে একটু ফোন করে আসবেন, আমি নাও থাকতে পারি।
বা কালেকশনটা যেটা নিতে আসছেন সেটা নাও থাকতে পারে।
হ্যাঁ, সবসময় থাকছে না তো, আমি আবার অর্ডার দিচ্ছি, আসতে একটু সময় লাগছে, তার জন্য বলছি আসার আগে একবার ফোন করুন।
ঠিক ঠিক, বেশ, একদম
আর সবাই ভালো থাকবেন, আবার সামনের সপ্তাহে নতুন কালেকশন নিয়ে হাজির হব।
একদম। দেখা হচ্ছে, নমস্কার।
নমস্কার।